তো welcome to my channel Maa Tara engineering. তো দেখছেন একটা গাড়ি রেডি চলছে এদিকে, বোলেরো ইঞ্জিনের, পাঁচ ইঞ্চি চ্যাসিস, আইচার ডিফেন্সিয়াল দেওয়া আছে। তো এদিকে একটা পুরোনো গাড়ি সার্ভিসিং করাতে নিয়ে এসেছে। আর এদিকে একটা চার চাকা ইঞ্জিন ভ্যান, প্রায় আশি পার্সেন্ট কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। তো আর একটু কিছু কাজ বাকি আছে, তারপর পেন্টিং হবে। তো কাজ চলছে, এবং দুটো গাড়ি কাজ চলছে। তো এদিকে একটু দেখিয়ে দিই। তো এদিকে একটা ইঞ্জিন ভ্যান রেডি হয়ে গেছে, এটা পুরোনো ইঞ্জিন ভ্যান, সেকেন্ড হ্যান্ড, এটা বিক্রি হয়ে গেছে, এটা যাবে এগরা। তো এটাও মডিফিকেশানটা হচ্ছে, পেন্টিং হবে, তারপর যাবে এটা। তারপর আর একটু সেদিকে একটু দেখিয়ে দিই। তো এদিকেও এটা একটা বোলেরো ইঞ্জিনের গাড়ি, এটাও রেডি চলছে। তো এটা আমাদের কারখানা থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার ভেতরে যাবে। আর এই চার চাকা ইঞ্জিন ভ্যানটা এটা যাবে লালগড় লাইনে, চন্দ্রকোনা লালগড় লাইনে যাবে। তো ওইদিকে আর একটু দেখিয়ে দিই। তো চলুন, হুম রাস্তা। তো এদিকে একটা ইঞ্জিন ভ্যান দাঁড়িয়ে আছে, এটা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন ভ্যান। কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগারোশো পনেরো ইঞ্জিন আছে, চারশো সাত ডিফেন্সিয়াল আছে, পাঁচ ইঞ্চি চ্যাসিস আছে। তো এদিকে একটু দেখিয়ে দিই। তো এরকম যদি কেউ ইঞ্জিন ভ্যান নিতে চান তো আমার সাথে অনেক অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো চলে আসুন Maa Tara Engineering আহিরা। তো আমাদের লোকেশান নারায়ণগড় রেলওয়ে স্টেশন থেকে প্রায় দশ কিলোমিটার ভেতরে আমাদের কারখানাটা। তো এখানেই ব্লগটা শেষ করছি।